সরসিজাসন সন্নিবিষ্ট
তো পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট। নীলের ঘরে দিয়ে বাতি, জল খেয়েও মা পুত্রবতী। হ্যাঁ বন্ধুরা, আজ হচ্ছে নীল ষষ্ঠী। তো আমাদের বাড়িতে নীল ষষ্ঠীর পুজো কিভাবে হয় সেটা নিয়েই আজকের ভিডিওটা। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। বাই। বুবলাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এখন ঘরের কাজ সেরে নিয়েছি। তারপর এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি। আজ হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর ব্রত করি, তার সাথে সাথে আমাদের পাতালক্ষ্মীর পুজোও হয়। আর দেখো এখানে মা এই যে সবজি কাটতে বসে গেছে। আজকেও কিন্তু নয় তরকারি অন্নভোগ দিয়ে মায়ের পুজো হবে, মানে মা লক্ষ্মীর। এর আগে আমি তোমাদেরকে শেয়ার করেছি পৌষ মাসে নতুন ধান দিয়ে সামুদ্রিক জিনিস দিয়ে তারপর মা লক্ষ্মীকে পাতা হয়। সেটা বছরে চারবার পুজো হয়। সেটা হচ্ছে পৌষ মাস থেকে শুরু হয়, তারপর চৈত্র মাসে নীললক্ষ্মীর দিন, ভাদ্র মাসে হয়, তারপর আবার কার্তিক মাসে কালী পুজোর রাত্রে হয়, আর একবার তোমার মানে কালী পুজোর রাত্রে হয়ে উঠে যায়। এই হচ্ছে তো চারবার এরকম ভাবে মা লক্ষ্মীর পুজো হয়। তো সেই পুজোটাই হচ্ছে আজকে।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখন আমি বাগানে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে কাঁচা আম মহাদেবকে দিয়ে তারপর আমরা আম খেতে পাই। তো এখন আমি বাগান থেকে টাটকা কাঁচা আম পেড়ে নিচ্ছি, বানেশ্বরকে দেব, তারপর মহাদেবকে দেব, তারপর কাল থেকে আমাদের আম খাওয়া শুরু হবে। তো চলো বানেশ্বরকে আম দুধটা দিয়ে আসি, তারপর ভোগ চাপাতে হবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
তো দেখো এখানে বানেশ্বর এসেছে। আমাদের বাড়ির সামনে যে কালী মন্দির, সেখানেই আমরা বানেশ্বরকে আম দুধ দিয়ে দিই। তো আতপ, সন্দেশ, আম, দুধ, তেল, সিঁদুর এগুলো বানেশ্বরকে দেওয়া হয়। আর আমাদের এখানে গাজন এরকমই দু তিন দিনই হয়। আর এই যে এখানে শিব বাবাকে অনেকজন বাতি দিয়ে গেছে। তো আমি তো সন্ধেবেলায় বাতি দিই, আর একবার বারোটার পরেও বাতি দেবো। কিন্তু এখন এই যে বানেশ্বরকে আম দুধ দিয়ে তারপর আমাদের অন্নভোগগুলো করে নিতে হবে।
চণ্ডিকায় নমঃ এত সচন্দনগন্ধ পুষ্পং সাঙ্গা পাঙ্গায় নমঃ এত সচন্দনগন্ধ পুষ্পং নমঃ। ওম ভূর্ভুবঃ।
বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
তো বন্ধুরা, আমি আলপনাটা দেওয়া কমপ্লিট করে নিলাম, কারণ স্নান টান করেই ভাবলাম আলপনা দেবো। তারপর না আমি ঘরে নিত্য পুজোটা করে নিচ্ছি। তো ধূপ দ্বীপ জেলে দেবো, তারপর নিত্য পুজো করে নিয়ে আমাদের পাতা লক্ষ্মী যে সেটা পাতবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঘরের নিত্য পুজোটা সেরে নিলাম, তারপর আমি আলতা পরছি। কলকাতা থেকে নবনীতা দিদিভাই আমাকে বলেছে যে তুমি বার ব্রত করে আলতা তো পরো, কিন্তু সেটা বিকেলবেলায় কেন এরকম করো, আলতাটা সকালে পরে নেবে বা আগের দিন পরে রাখবে। তো আগের দিন তো পরার সময় হয়নি, তাই ভাবলাম আজকে সকাল সকাল আলতাটা পরে তারপরে পুজো টুজো করবো, সারাদিন কাটাবো। তার জন্য দেখো আমি আলতাটা এখন পরে নিলাম। আর এরপর আমি চলে এলাম লক্ষ্মী পাতার জন্য। তো ওই হাঁড়ি কলসিতে আমাদের ধান আর সামুদ্রিক জিনিস সমস্ত কিছু রাখা আছে। তো বন্ধুরা, আমি একটু মা লক্ষ্মীকে পাচ্ছি, আমি ওই জায়গাটা হেজি করে দিয়েছি, কারণ আমি সত্যিই জানি না যে এই লক্ষ্মীকে সবার সামনে দেখাতে হয় কি না, কারণ আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে শূদ্রকে দেখতে নেই, মানে অন্য জাতিকে এই লক্ষ্মীটা দেখতে নেই। আর এখানে দেখো মা ভোগ রান্না করছে। তো এই যে মা ভোগটা রান্না করে দেয়, এটা যে আমার কত বড় উপকার হয় সেটা শুধুমাত্র আমি জানি। আমি সকাল থেকে সমস্ত জোগাড়যন্ত্র করে দিই, কিন্তু ওই যে ঠাকুর ঘরের কাজগুলো সেগুলো তো সারতে হয়। তো মা যদি এদিকটা ভোগ রান্নার দিকটা দেখে দেয়, বসে বসে রান্নাটা করে দেয়, তাহলে আমি কি হয় বলতো ওই দিকটা করে নিতে পারি। মানে লক্ষ্মী পাতা, তারপর নিত্য পুজো থাকে সেটা করা, তারপর বানেশ্বরকে আমদুধ দেওয়া, এগুলো সমস্ত করে নিতে পারি।
এই আনন্দ হতে কিবা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাদিলে আনন্দ
তো বন্ধুরা এখন এগারোটা বাজে, আর দেখতেই পাচ্ছ কলের জল চলে এসেছে। তো আমি এখন জলগুলো সব নিয়ে নিচ্ছি। আর এটাই হয় জানো তো, ভোগ রান্না করতে করতে কি হয় বলো তো, জলও নিতে হয়। তো মা যদি ভোগটা রান্না করে দেয় তাহলে আমি নিশ্চিন্তে জলটা নিতে পারি। ঘরে প্রচুর কাজ থাকে গো, এত এত কাজ, তার সাথে আমাদের এত এত পুজো পাশা, রান্না বান্না, মানে ভোগ ভাগ এসব হয়েই থাকে। আর এই সময়টাতে না একটা না তিন চার দিন হয়, যেমন ধরো আজকে নীল ষষ্ঠীর ব্রত, কালকে আবার সম্পদ নারায়ণের ব্রত, তো সেখানেও ধরো সুজির ভোগ করতে হবে, মায়ের মন্দিরে পুজো দিতে হবে, তারপরের দিন আবার পয়লা বৈশাখ, মানে তিন চার দিন একদম লাগাতার চলবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কি সুন্দর আমার আলপনাগুলো শুকিয়ে গেছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের ভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেল, এবার পালা হচ্ছে যে ওই ঘর থেকে উনুন টুনুন বের করে সমস্ত খাবার দাবারগুলো নিয়ে চলে আসা। তো দেখো আমি উনুনটা বের করলাম, আর অনেকদিন উনুনে রান্না করিনি তো আমার খুব জোর হাতে কিন্তু ছ্যাঁকা খেয়ে গেলাম। উনুনটা খুব গরম হয়ে গেছে, আর এই উনুনটা খুব বড় আর ভারী, মা ঢুকাতে বের করতে পারে না, সেই জন্য আমি বের করে দিলাম। আর এরপর দেখো আমি এখানে সমস্ত খাবার দাবারগুলো বয়ে নিয়ে চলে আসছি। আর ওই ঘরটা পরিষ্কার করতে হবে, কারণ কালকে আবার সম্পদ নারায়ণের ব্রত আছে, তো ওখানটাতেই ভোগ করবে মা, ভোগ করলে তো ওই ঘরটাতেই করবে, তোমরা তো জানোই। তো যাই হোক, সেই জন্য ঘরটা একবারে পরিষ্কার করে দেবো।
সদা পুষ্পন্তি সূর্য দেবী চক্রাজতম নমো পবিত্র পবিত্র বা সর্বাপুত্রগত বিবা ধস্বরে পুণ্ডরীকাক্ষং সর্বাজ্যবন্ত শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব ধ্যায়সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবেষ্ট কেরবান কনক কুণ্ডলবান কীটিহারি হিরণ্ময়ী বুদ্ধিতি সঙ্গং চক্রং।
পায়েসটা ভালো হয়েছে? খেয়ে নে, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আমি আর ভিডিও করিনি, বুবলা খেলো, বুবলা বাবা তো একটার সময় খেয়ে চলে গেছিলো, আর বুবলা তো স্কুল থেকে দুটোর সময় আসে, তো তারপর খেলো, নিয়ে আমি রান্নাঘরটা ঘর পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তো আজকে তো নীলের উপোস, আমি মা দুজনেই উপোস করেছিলাম, শুধু বুবলা আর বুবলার বাবাই ভোগ খেয়েছে। তো এখন আমি ঘরে আগে সন্ধে দিয়ে নেবো, তারপর আমি যেরকম কালী মন্দিরে দুর্গা মন্দিরে সন্ধে দিই রোজ দিন, সেরকম সন্ধে দেবো। তারপর বাঁকুড়েশ্বরে বাতি দিতে যাব, আর ওখানে হোম হবে, তারপর যজ্ঞ হবে, সবটাই তোমাদের সাথে।
শেয়ার করব।
তো বন্ধুরা এখন আমি মায়ের থানে চলে এসেছি, তো মায়ের মন্দিরে আগে সন্ধে দিয়ে দিলাম, তারপর চলো তোমাদের বাঁকুড়েশ্বর নিয়ে যাই। এই হচ্ছে আমাদের বাঁকুড়েশ্বর মন্দির, দেখো কত সুন্দর করে সাজিয়েছে বাঁকুড়েশ্বর মন্দিরটা, আর অনেক টুনি লাইট লাগিয়েছে। আমি তো সেরকমভাবে ক্যামেরা করতে পারিনি, উপোস টুপোস করে ভালো লাগছিল না, বুবলা থাকলে ভালো করে ক্যামেরা করে দেয়। আর দেখো ভিতরে সবাই বাতি দিচ্ছে, আর এখানে হোম যজ্ঞ হচ্ছে। তো দেখো বন্ধুরা সারা গ্রামের মানুষ এখানে বাতি জ্বেলে গেছে, আর যে বড় বড় প্রদীপগুলো দেখছো তাদের নিয়ম যে তারা সারা রাত বাবার ঘরে বাতিটা জ্বেলেই রাখবে, তার জন্য অনেক বড় বড় প্রদীপ দিয়েছে। আর এখানে যজ্ঞ হয়ে গেছে, এরপর যজ্ঞ টিপ সবাইকে পরানো হচ্ছে। তো পুজো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, আর এবার আমি বাড়ি চলে যাব। তোমাদের সাথে লাইভে শেয়ার করে দিয়েছি অনেকক্ষণ যে পুজোটা কিভাবে কি হলো না হলো।
তো বন্ধুরা দেখলেই আমাদের বাঁকুড়া শহরে এইভাবে গাজনের পুজো হয়, নীল নীল পুজো আর কি, হোম হয়। আর এখন লক্ষ্মীকে শীতল দেওয়া হবে, দাদা এখন আসেনি, ওখানে পুজো শেষ হলো, এবার আসবে এখানে আমাদের ঘরে লক্ষ্মীকে শীতল দেবে। এইভাবে আজকে দিনটা কাটালাম। আর কাল আবার আরে কালকে সম্পদায়নের ব্রত আছে, তারপর আবার আমাদের কাজের বউ ও উপোস করে আজকে, সেজন্য ও কালকে আসবে না বলেছে। আর জোর করতে পারলাম না, সবার তো কষ্টটা সমান, ও উপোস করে, তো আমিও উপোস করে আছি। কাল সকাল থেকে আবার শুরু হবে যুদ্ধ। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এখনও ভিডিওতে লাইক না দিয়েছো তাহলে একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।